অনেক দিন যাবৎ চালতার আচার খেতে ইচ্ছে হচ্ছে, তাই ভাবলাম বাড়িতে বানিয়ে নেওয়া যাক আর সবার সাথে শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম। এর জন্য আমি এখানে 6টার মতো চালতা নিয়েছি। চালতাগুলোকে একটু কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে কিছুটা পানি দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়ে গেলে আমি এগুলোকে একটু সিদ্ধ করে নেব। কোনো একটা কারণে দেখাতে পারিনি, আমি সিদ্ধ করে চালতাটা দেখিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু থেতো করে নিচ্ছি। এবার চলে যাব মূল রান্নায়। আমি এখানে কড়াইতে 5টার মতো শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিব রসুন কুচি, নেড়ে চেড়ে একটু ভেজে এর মধ্যে সরিষা বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ বেটে রাখা। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি থেতো করা চালতাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি তালের গুড়। গুড়টা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার মিষ্টিটা একটু কম মনে হয়েছে, এজন্য আমি আবারও কিছুটা গুড় দিয়ে দিলাম। এভাবে রান্না করব প্রায় 10 মিনিট। 10 মিনিট পর এর মধ্যে আমরা অ্যাড করব 5 ফোড়নের গুঁড়ি। গুঁড়িটা আমি আগেই ভেজে গুঁড়ি করে রেখেছি। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমাদের চালতার আচার। আমি নামিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কেমন লেগেছে আজকের আমার চালতার আচার বানানো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। বাইরে অস্বাস্থ্যকর খাবার না খেয়ে বাড়িতে কষ্ট করে বানাই।